হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘুরে দেখাবো ব্যাংককের খাওসান রোড নাইট লাইফ এরিয়াটা। সো ভিডিওটা না টেনে দেখতে থাকুন আর আমাদের সাথে থাকুন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমরা এখন আছি কোন জায়গায় বলেন না কেন?
না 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 না, নানা স্কোয়ার,
নানা সিটি, নানা।
নানা স্কোয়ার শপিং মলের সামনে আমরা যাইতেছি। একটা সুন্দর পরিবেশ, সুন্দর জায়গা দেখার জন্য আমরা চার বন্ধু একসাথে রওনা হলাম বৃষ্টির মাঝে।
আমরা চারজন একসাথে হলাম, বাংলাদেশের থেকে চারজন আলাদা আলাদা আসছে, অবশেষে চারজন আসলাম একসাথে। সবাই বাড়ি ঢাকা।
আমরা নানা প্লাজা থেকে এখন যাচ্ছি khao san road.
আমরা এখন আছি khao san road, সাথে আছে হাসান ভাই।
হ্যালো, আমরা এখন আছি খাওসান রোড।
আমরা একসাথে হয়েছি আর আমরা চারজন একসাথে হয়েছি বাংলাদেশে, আমরা বাংলাদেশ থেকে আসছি।
আমরা এখন খাওসান রোডের দিকে যাচ্ছি।
আর এদের সাথে আমার এই জায়গায় এসে পরিচয় হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক কানাকোনা এখানে
আমরা এখন এসে খাওসান রোডে এসে পৌঁছালাম। আর এখানে দেখতেই পাচ্ছেন রাস্তার ধারে থাই ফুড ম্যাসাজ সেন্টারগুলো খোলা থাকে, যেখানে সস্তায় ম্যাসেজ করে ভ্রমণের ক্লান্তি দূর করা যায়। আমরা এখন ভিতরে যাচ্ছি। এটা হচ্ছে নাইট লাইফ এরিয়ার প্রবেশপথ। আর এখানে দেখতে পাবেন নানান ধরনের Street Food, নানান ধরনের Street Food বিক্রি করা হচ্ছে এখানে। আর প্রথমে চোখে পড়লো একটি আস্তা কুমির বারবিকিউ করতেছে। অলরেডি দেখতেছেন খুব সুন্দর আস্তা কুমিরটা টানিয়ে রেখেছে আর স্পাইসি করতেছে বারবিকিউ। আর এখান থেকে কিনে খাচ্ছে, দেখতেই পাচ্ছেন অলরেডি এরা খুব শখ করে খাচ্ছে। আমার মন চাচ্ছে খাচ্ছে, তাহলে আমরা খেলাম না। আর দেখতেই পাচ্ছেন সুস্বাদু একটি খাবার বারবিকিউ করে খাচ্ছে। আর এখানে বিভিন্ন ফরেনার না এসে এগুলো খায়। আস্তা কুমির দেখছেন কিভাবে খাচ্ছে, খুব সুন্দর একটি অনুভূতি। তাদের কাছে মনে হচ্ছে এটা কিছুই না, তারা শখ করে খাচ্ছে।
কুমির থেকে সবই পাওয়া যায়, কুমিরের মাংস খাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন,
আর আমাদের এখানে ঘুরতেছি অলরেডি, অনেক জায়গা ঘুরতে হবে মোটামুটি।
আর এটা হলো নাইট লাইফ এরিয়া। আপনারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন khao san road.
আর আমার সামনে দেখতেই পাচ্ছেন অনেকগুলো স্ট্রিট ফুডের দোকান। খাওসান রোড বলা হয় ব্যাকপ্যাকারদের রাজধানী। রাতে এখানে বার পাবে, লাইভ মিউজিক, ডান্স ক্লাব আর স্ট্রিট পার্টির কারণে পুরো রাস্তা জমে ওঠে। আর এখন রাত 12টা বাজে অলরেডি। আর এখানে বার ও ক্লাব, প্রতিটি বারে আলাদা আলাদা পরিবেশ, কোথাও ডিজে মিউজিক, কোথাও লাইভ ব্যান্ড। অনেক বারে হ্যাপি আওয়ার অফার থাকে, ফলে বিদেশি ও স্থানীয় পর্যটকদের ভিড় হয়। আর আশেপাশে দেখতে পাচ্ছেন অলরেডি মিউজিক ক্লাবগুলো। আর এখানে Street Food থেকে শুরু করে সবই পাওয়া যায়। ব্যাংককের Street Food ও আন্তর্জাতিক খাবার। রাতে খাওসান রোড দাঁড়িয়ে বা হাঁটতে হাঁটতে সহজেই পাবেন Thai street food, pad Thai, tom yum, grill, sea food থেকে শুরু করে পাশাপাশি পিৎজা, কাবাব, বার্গারের মতো আন্তর্জাতিক খাবারও পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন মিউজিকের তালে তালে আমাদের সাথী ভাইরা নাচতেছে, খুব সুন্দর লাগতেছে। ওরা খুব নাচানাচি করলো, খুব সবাই মিলে খুব এনজয় করলাম অনেকক্ষণ সময়, খুব ভালো লাগলো। আজ এখানে একজনের সাথে ধাক্কা লেগে একটি বিয়ারের বোতল ভেঙে গেছে।
Never break, always fight, never quit, do it right, play the game, win it life, have no shame, there's no time, feel the pain, live the grind, I could change, in my mind, pick a lane, commit and climb, the only way to win it life.
এখানে মিউজিক গান হচ্ছে অলরেডি দেখতেই পাচ্ছেন।
I never miss, that's fact, taking big swings, bitch, hand me the bat, put me in the ring, you'll go out in a bag, cause I sing what I mean and I bring it to the mad light.
Bangkok আন্তর্জাতিক পরিবেশ, এখানে পৃথিবীর নানা দেশের ভ্রমণকারীরা একসাথে ঘোরাঘুরি করে, ফলে খাওসান রোডে গেলে মনে হয় এক জায়গায় গোটা পৃথিবীর পর্যটকদের মিশ্রণ পাওয়া গেল।
Ain't got time to kill, I got time to feel, I took the red pill. I know life's short, so I wanna live real, but how's it supposed to feel?
আর অলরেডি দেখছেন আমার সাথে অনেকে নাচতেছে, এদের সাথে আমার একটা বন্ধুত্ব ভাব হয়ে গেছে। দেখছেন কত খুশি।
ও আমাকে জিজ্ঞেস করলো আপনার দেশ কোথায়, আমি বললাম বাংলাদেশ। আর ও জিজ্ঞেস করলাম আপনার দেশ কোথায়, ও বললো আমার England থেকে আসছি।
They wanna say my name, but they holding back. They wanna say they hate, but they know it's cap.
আর এখানে দেখতেছেন মিউজিকের তালে তালে সবাই নাচতেছে।
I ain't play no games, I just do that's fact. And I don't feel no shame, it's a mood you lack. I go crazy, nah bitch I ain't lazy.
এখানে না আসলে এখানে পরিবেশটা বোঝা যায় না, খুব সুন্দর একটি অনুভূতি।
Track after track, I work on this shit daily. Pass me the jack, right as fuel, got me hazy.
আর এখানে যত রাত হয় ততই আপনার এই এরিয়াটা জাঁকজমট হয়ে থাকে।
About to unpack all these things I've been chasing. I got visions in my head, like memories after death. To be a legend instead of something you can forget.
আর আপনারা অবশ্যই এসে ঘুরে যাবেন। আর আপনাদের family নিয়ে আসলে এইসব জায়গায় অ্যাভয়েড করাই ভালো।
I'm living up every breath, I'd rather lead than be led. I'll fill the seats as I spread with every word that I've said.
আর এখানে শপিং করার সুযোগ আছে। খাওসান রোডে রাতের দোকান খোলা থাকে। এখানে সস্তা পোশাক, জুতা, হস্তশিল্প, অ্যাক্সেসরিজ আর ভ্রমণ সামগ্রী কিনতে পাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পোকামাকড়, এগুলা আপনি 100 বাত 200 বাত দিয়ে কিনতে পারবেন। আর এই যে কত সুন্দর করে খাচ্ছে, এটার দাম হচ্ছে 250 টাকা, 250 বাত, থাইল্যান্ডের 250 বাত।
Never break, always fight, never quit, do it right, play the game, win it life, have no shame, there's no time, feel the pain, live the grind, I could change, in my mind, pick a lane, commit and climb, the only way to win it life.
এখানে আসলে মিউজিকের তালে তালে মানুষ ডান্স করে, already দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি জায়গা। R ব্যাংককের এটা একটি ঐতিহ্যবাহী জায়গা, এখানে বেশিরভাগ ভ্রমণকারীরাই একবার আসলেও ঘুরে যায়।
I never miss, that's fact, taking big swings, bitch, hand me the bat, put me in the ring, you'll go out in a bag, cause I sing what I mean and I bring it to the mad light.
আর এখানে দেখতেই পাচ্ছেন অলরেডি মিউজিকের তালে তালে dance হচ্ছে। এটা হচ্ছে music club, ব্যাংককের club,
Ain't got time to kill, I got time to feel, I took the red pill.
খুব সুন্দর।
I know life's short, so I wanna live real, but how's it supposed to feel?
আর এখানে ভিড়ের ভিতরে অবশ্যই খেয়াল রাখবেন, ভিড় খুব বেশি হয়, তাই পকেট মার বা চুরি থেকে সতর্ক থাকতে হয়। আর এখানে খাবার দাবারের দাম বেশি, কিছুটা বেশি, তবে দাম দামি করে
They wanna say my name, but they holding back.
খাবেন।
They wanna say they hate, but they know it's cap. I ain't play no games, I just do that's fact. And I don't feel no shame, it's a mood you lack. I go crazy, nah bitch I ain't lazy. Track after track, I work on this shit daily. Pass me the jack, right as fuel, got me hazy. About to unpack all these things I've been chasing.
আর এখন আমাদের প্রায় এখানে রাত 1টা বেজে গেছে।
I've got visions in my head, like memories after death.
রাত গভীর পর্যন্ত জমে থাকে, তাই নিরাপদে হোটেলে ফেরার পরিকল্পনা করে নেওয়া ভালো, তা না হলে বিপদে পড়তে পারেন।
To be a legend instead of something you can forget. I'm living up every breath, I'd rather lead than be led. I'll fill the seats as I spread with every word that I've said.
আপনারা অবশ্যই একা আসলে দেখা যায় 11টা 12টার মধ্যে চলে যাবেন হোটেলে, তা না হলে এখানে থেকে বিপদ সংকেতে পড়তে পারেন।
আর একসাথে 4-5 জন আসার চিন্তা করবেন, তাহলে আপনারা খুব ভালোভাবে এনজয় করে যেতে পারবেন এখান থেকে। আমরা প্রায় ঘোরাঘুরির শেষ পর্যায়ে দেখতে পাচ্ছেন অলরেডি আশেপাশে পর্যাপ্ত পরিমাণ টুরিস্ট। আর আজকে রাতটা খুবই ভালো কাটলো। আমরা কিছুক্ষণের মধ্যে হোটেলে চলে যাব। আর এখানে পরিবেশটা খুবই ভালো। আর আমাদের সাথে বাঙালি ভাইরা একসাথে আছি আমরা। আমরা যেহেতু চারজন আছি, আমাদের সমস্যা নেই, আমরা সারা রাত থাকলেও আমরা যেতে পারবো। আর আমরা এখানে দেখতে পাচ্ছেন ক্লাবগুলোতে ডান্স হচ্ছে, খুব সুন্দর। এরকম সারা রাত হতে থাকবে, আপনারা দেখতে পারবেন।
Never break, always fight, never quit, do it right, play the game, win it life, have no shame, there's no time, feel the pain, live the grind, I could change, in my mind, pick a lane, commit and climb, the only way to win it life.
চাইলে সারা রাত এই জায়গায় ঘোরাঘুরি করতে পারবেন। পাশাপাশি আপনারা এখান থেকে শেষ করে, আর আমরা যেহেতু নানা প্লাজার সাথে আমাদের hotel, তাই আমরা ওখানে চলে যাব রাতে।
I never miss, that's fact, taking big swings, bitch, hand me the bat.
আর আপনারা আমাদের এখান থেকে ভাড়া নিয়েছে ট্যাক্সি ভাড়া 100 বাত, আপনারা চাইলে আসতে পারেন।
Put me in the ring, you'll go out in a bag, cause I sing what I mean and I bring it to the mad light.
আর এখানে দেখতে পাচ্ছেন Already থাইল্যান্ডের
Ain't got time to kill, I got time to feel, I took the red pill.
মেয়েরা, আর এখানে দেখছেন already dance করতেছে আমার ক্যামেরা দেখে ওরা।
I know life's short, so I wanna live real, but how's it supposed to feel?
আর ওরা আমার জিজ্ঞেস করতেছে আপনার চ্যানেলের নাম কি, আর চ্যানেলের নাম অবশ্যই জেনে নিল ওরা। আমার চ্যানেলের নাম বললাম আমি Sifat Vlog, আপনারা এটা সাবস্ক্রাইব করে রাখবেন।
They wanna say my name, but they holding back.
আশা করি সবার ভালো লাগছে।
They wanna say they hate, but they know it's cap.
আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও দিতে পারি।
I ain't play no games, I just do that's fact. And I don't feel no shame, it's a mood you lack.
R পর্যায়ক্রমে দেখা যায় আপনারা থাইল্যান্ডের ভিডিও পেতে থাকবেন।
I go crazy, nah bitch I ain't lazy. Track after track, I work on the shit daily.
আর আমার অন্য অন্য দেশের ভিডিওগুলো আছে, আপনারা অবশ্যই দেখবেন।
Pass me the jack, right as fuel, got me hazy. About to unpack all these things I've been chasing. I got visions in my head, like memories after death.
আশা করি আপনাদের ভালো লাগবে।
To be a legend instead of something you can forget. I'm living up every breath, I'd rather lead than be led. I'll fill the seeds as I spread, with every word that I've said.
How's it supposed to feel?